সকলকে আবারও নতুনভাবে স্বাগত we are ফ্যামিলিতে। সবাইকার কাছে প্রথমেই সরি যে আমার ভিডিওগুলো দিতে অনেক লেট হয়ে যাচ্ছে, কারণটা বুঝতেই পারছেন, নতুন নতুন জায়গায় যাওয়া, নতুনভাবে অ্যাডজাস্টমেন্ট সব কিছু মিলিয়ে, আর আমি যেখানটায় থাকি সেখানে নেটওয়ার্ক প্রবলেম এত বেশি। তো যাই হোক, এত কিছু কথা বাদ দিয়ে আমার বিয়ের ভিডিওটা যতটুকুনি ক্লিপস আমি সংগ্রহ করতে পেরেছি সেগুলো নিয়ে আর কিছু ছবি অ্যাড করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। তো দেখুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার গায়ে হলুদের ক্লিপস নেই, তাই একটা ছবি দিয়ে দিলাম। আরও অনেক ছবি ছিল, সেগুলো আমার কাছে এই মুহূর্তে আর খুঁজে পাচ্ছি না। তো দেখুন এইভাবে আমার গায়ে হলুদ হয়েছিল, আর দেখতে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে।
এই ছিল আমার জীবনের সবথেকে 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 মেমোরেবল একটা দিন, একটা সময়, যেটা সারা জীবন আমার জীবনে অক্ষয় হয়ে থাকবে। আপনারা যারা বড়রা আছেন তারা সকলেই আমাদের দুজনকে অনেক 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 আশীর্বাদ করবেন, আমাদের জীবনের চলার পথ যেন আরও অনেক বেশি স্মুথ হয়, ভালো হয়, ভালোভাবে জীবনযাপন করতে পারি। আর আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমাকে সাজিয়েছে আমার খুব কাছের, আমার সম্পর্কে কাকিমা, কিন্তু আমি দিদি বলি, মধুমিতাদি, মিতাদি। যদি আপনারা কেউ ইন্টারেস্টেড থেকে থাকেন মিতাদির সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। মিতাদির কন্ট্যাক্ট নাম্বার, অ্যাড্রেস সব আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে মধুমিতাদির সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর নতুন করে কি বলবো, আরও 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 অনেক ভিডিও আসতে চলেছে। আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি আপনাদের সামনে ভিডিও আনার। আমার বিবাহিত জীবন কেমন চলছে, আমার পরবর্তী অনেক ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। তাহলে সেগুলো দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকতে হবে, আমার পাশে থাকতে হবে। আর চ্যানেলটিকে প্লিজ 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 নতুন জীবনে শুরু করার আগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমি অনেক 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 খুশি হব আর ওটাকে আমার আশীর্বাদ বলে মনে করব। তাহলে আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আর আমাদের দুজনকে খুব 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 ভালোবাসবেন। আপনাদের ভালোবাসায় জানি অনেক দূর এগোতে পারি আমরা। তাহলে আজকের মতো আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তাহলে আজকের মতো টাটা।